Cox টিভির লাইভে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি কক্সবাজারের একমাত্র মৎস্য অবতরণ কেন্দ্র ফিশারি ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য অবতরণ কেন্দ্রে কিন্তু খুব দ্রুত কিন্তু নির্মাণের কাজ চলতেছে। পাশাপাশি অন্যদিকে একটি অভ্যন্তরীণ একটি বাজার স্থাপন করা হয়েছে। এবং কি আজকে আপনাদেরকে দেখাবো মৎস্য অবতরণ কেন্দ্রে অর্থাৎ ফিশারি ঘাটে ট্রলারের অর্থাৎ জেলে জীবনের একটি গল্প, পাশাপাশি তারা কীভাবে মাছগুলো সাগর থেকে আহরণ করে, পাশাপাশি কীভাবে তারা কলিং করে দেখাবো। এটি হচ্ছে মাছের কলবুট, অনেকে কলিং বলে। দেখুন লইট্টা মাছ, আমরা অনেকে জানি লইট্টা মাছ কিন্তু সচরাচর সবাই চিনি, সবাই অনেকে খাই। এই যে এটি কলিং করা একদম সাগরের অর্গানিক, সাগর থেকে এসে এই মাছগুলো এখনো বাজার চোখে দেখে নাই, এখনো ট্রলারের কলের ভিতরে আছে। আমি আছি একটি ট্রলারে, যেখানে দেখতে পাচ্ছেন তারা মাছগুলো একটু পরেই কিন্তু বাজারে নিয়ে যাবেন। এটি হচ্ছে লাক্কা মাছ, পাশাপাশি রূপচাঁদা মাছ এবং কালো চাঁদা মাছ দেখা যাচ্ছে। আজকে এই কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রের একটি সুন্দর একটা ভিন্ন চিত্র দেখা গেছে, যেখানে লাক্কা মাছ এবং সাগরের কালো কোরালের ভরপুর দেখা মিলছে। তো এখন যাব বাজারের দিকে। আমরা এতক্ষণ ছিলাম ট্রলারে এবং তারা ট্রলার থেকে কিন্তু মাছ ড্রামে করে বাজারে নিয়ে যায়। এখান থেকে আবার তারা বাজারে বিক্রি করে আবার খালি ড্রামগুলো এখানে নিয়ে আসে। আমরা যদি একটু দেখাই, এই যে এই মাছগুলো এখনও অর্গানিক এবং কি ছোটো সাইজের মাছ। এই যে সবাই কিন্তু জেলে, সবাই সাগর থেকে মাছ আহরণ করার পরে তারা মাছগুলো বাজারে বিক্রি করার পরে তারা একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন। দেখুন, একটি ড্রাম কিন্তু নিয়ে যাচ্ছেন জেলে ভাইয়েরা। পাশাপাশি যে নৌকাগুলো রয়েছে, অনেকে প্রশ্ন করে, নৌকাগুলো কেন থাকে বা ট্রলারের পাশে ছোটো নৌকাগুলো কেন থাকে। আমি যদি বলি, এই ট্রলারগুলো কিন্তু এখানে নাঙ্গল ভিড়েছে একটু পর, সাগর থেকে এসে এখানে নাঙ্গল করে, নাঙ্গল করার পরে কিন্তু অর্থাৎ ট্রলার থেকে বাজারের দূরত্ব, অর্থাৎ পাড়ের দূরত্ব বলতে গেলে অনেক একটু সরু বা স্লো দেখা যায়, যার কারণে ট্রলার থেকে সরাসরি মাছগুলো তারা এই নৌকাতে করে আবার কি করে তারা বাজারে নিয়ে যায়, যার কারণে ট্রলার একটু গভীরতার দিকে থেকে যায়। পাশাপাশি বাকি যে নৌকাগুলো রয়েছেন, এই নৌকাগুলো দিয়েই কিন্তু তারা মাছগুলো বাজারে নিয়ে যায়। আমি যদি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই, দেখুন, এই যে শ্রমিক ভাইয়েরা কিন্তু তারা মাছগুলো এই যে নৌকা থেকে নামিয়ে বাজারে নিয়ে যাচ্ছেন। এবার বাজারের দিকে যদি যাই, আজকের মাছের দর কষাকষি সম্পর্কে একটু জানাবো। মাছ কীরকম, দাম কেমন এবং কী কী মাছ উঠছে সে সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব। পাশাপাশি আরেকটি ভিন্ন একটি কথা বলি, অর্থাৎ উপজাতিরা বাংলাদেশের পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এবং কি আলীকদম থেকে শুরু করে সব জায়গায় কিন্তু অনেক উপজাতি রয়েছেন। এই উপজাতিদের প্রধান খাবার হচ্ছে এই যে সামুদ্রিক যে মাছগুলো রয়েছেন সেগুলো দেখুন। এগুলো হচ্ছে পীতাম্বরী মাছ, অনেক সাইজে অনেক বড়। আর একটি মাছ দেখাই আপনাদের, এটি হচ্ছে পীতাম্বরী মাছ, অর্থাৎ এটি উপজাতিরা খায়। এটি বাংলাদেশে অনেকে কিন্তু শুকাইয়ে বিক্রি করে, আবার কাঁচাও বিক্রি করে। এটি বেশিরভাগ মায়ানমার, মালয়েশিয়া এবং কি খাগড়াছড়ি, বান্দরবান, বাংলাদেশের জেলা বলতে গেলে খাগড়াছড়ি, বান্দরবান, আলীকদম, লামা, রাঙ্গামাটি, এই জেলাতে কিন্তু বেশিরভাগ দেখা মেলে। এটি হচ্ছে পীতাম্বরী মাছ। আর এটি হচ্ছে হাঙ্গর, সামুদ্রিক হাঙ্গর, অনেক বড়। দেখুন, এটি ম্যাক্সিমাম 10 থেকে 15 কেজি ওজন হতে পারে। এটি হচ্ছে সামুদ্রিক হাঙ্গর, এটিও কিন্তু উপজাতিরা খায়। এটি হচ্ছে পাখি মাছ, দুইটি ডানা, দুটি চোখ নিয়ে আবরণ যুক্ত। এটি হচ্ছে পাখি মাছ, এটিও কক্সবাজার যে উপজাতিরা রয়েছেন তারা খায়। এখন চলে যাব কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্রের ভিতরে, অর্থাৎ আমরা সাধারণ যারা মুসলিমরা আছি তারা যে মাছগুলো খাই, অর্থাৎ কই, টুনা, রিঠা মাছ, এরপরে এসে সবগুলো দেখাবো। আর এটি হচ্ছে ফটকা মাছ, ফটকা মাছ কিন্তু আমরা খাই না। পাশাপাশি দেখা যাচ্ছে পাতা মাছ, পাতা মাছ কিন্তু অনেকে খায়, আবার অনেকে খায় না। এটাও কিন্তু উপজাতির একটি প্রিয় খাবার। একদিকে জোরে সোরে সংস্কারের কাজ চলমান, অন্যদিকে মাছে ভরপুর কিন্তু কক্সবাজার মৎস্য অবতরণ কেন্দ্র। এই দেখুন, বিশাল আকারের বিশাল আকারের হাঙ্গর মাছ নিয়ে যাচ্ছেন জেলে ভাইয়েরা। এটি উপজাতিরা খায়। তবে আমরা যদি এক ভাই থেকে জিজ্ঞেস করি, ভাইজান, এটা কি মাছ? এটা কি মাছ? বুঝি নাই?
সীতাম্বরী।
সীতাম্বরী মাছ। এটা কারা খায় ভাই?
আচ্ছা, পিতাম্বরী। এটা ওজন কত হবে?
24 কেজি।
24 কেজি। কেজিতে কত করে বিক্রি করে? 250 টাকা, 300 টাকা। আচ্ছা, এটা বেশিরভাগ কোথায় বিক্রি করবেন আপনারা? বুঝে নেই? হ্যাঁ, চট্টগ্রাম। আচ্ছা, বিদেশে, বিদেশে বলতে কোন দেশে? মালয়েশিয়া, থাইল্যান্ড, কাতার। আচ্ছা, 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 এটি হচ্ছে 24 কেজি ওজনের একটি মাছ, পিতাম্বরী মাছ, যেটি উপজাতিদের একটি প্রিয় খাবার। 24 কেজি ওজনের দুই শ্রমিক ভাই কাঁধে করে কিন্তু তারা এখানে, যেখানে উপজাতির খাবার, মাছ রাখা হয়, সেখানে রেখে দিচ্ছেন। পাশাপাশি এখন যাব আমরা। ভাই, একটু সাইড দাও না, আমার থেকে রেখে আস্তে। এটিগুলো হচ্ছে ছোটো সাইজের মাছ। আর যারা দরিদ্র ফ্যামিলি বা নিম্ন ফ্যামিলি আছে, তারা কিন্তু এই মাছগুলো ক্রয় করেন। আমরা এখন যাব যে একদম ফিশারি ঘাটের ভিতরে, যেখানে আজকে সবচাইতে বেশি মাছ দেখা গেছে। এক হচ্ছে সামুদ্রিক কালো কৈকুড়াল, পাশাপাশি রূপচাঁদা মাছের দেখা বেশি মিলেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, সামুদ্রিক লাক্কা মাছ, অনেকে আবার তাইল্লা মাছও বলে, তবে অরিজিনাল লাক্কা মাছ বললে এটাকে বলা হয়। এটি হচ্ছে সামুদ্রিক লাক্কা মাছ, আর এটি হচ্ছে কৈকুড়াল। আর একটি মাছ আপনাদেরকে দেখাই, অনেকে সাপ মনে করবেন, কিন্তু সাপ নয়, এটি হচ্ছে সামুদ্রিক বাইং মাছ। মাছের সাথে এটি দাম হচ্ছে ফটকার দাম, ফটকার দাম বিক্রি করা হয় কেজিতে 15 থেকে 20 হাজার টাকা। এটি হচ্ছে সামুদ্রিক বাইং মাছ। দর্শক, আমি এতক্ষণ যুক্ত হয়েছি কক্সবাজারের যে মৎস্য অবতরণ কেন্দ্র ফিশারি ঘাটে, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সামুদ্রিক বিভিন্ন প্রকৃতি আকারের মাছ। তবে ইলিশ মাছের সাইজে আমি অনেকক্ষণ ঘুরেছি, সরাসরি ঘুরেছি, তবে ইলিশ মাছ অনেক বড় সাইজের একটি ইলিশ মাছ দেখা যাচ্ছে। ভাই, এগুলো কেজিতে কত করে বিক্রি করেন? ইলিশ মাছ বড় সাইজের, এটা কি 1 কেজি হবে? দাম কত? কেজি 2600। আচ্ছা, 1.5 কেজি ওজনের যে ইলিশ মাছ রয়েছে, দাম হচ্ছে আজকের বাজারে 2600 টাকা। যদি আপনাদের প্রয়োজন হয় চলে আসবেন কক্সবাজারের মৎস্য অবতরণ কেন্দ্রের ফিশারি ঘাটে। আমি যদি আপনাদেরকে দেখাই সামুদ্রিক যে কৈকুড়াল।
এগুলো হচ্ছে রূপচাঁদা মাছ, আর এগুলো হচ্ছে, সবগুলো কিন্তু টুনা মাছ দেখা যাচ্ছে, পাশাপাশি রূপচাঁদা মাছ, এরপরে হচ্ছে কালো কই কোরাল, সামুদ্রিক যে কই কোরাল বলছিলাম, এগুলো। ভাই, এগুলো কেজিতে কত করে বিক্রি করেন? 500 টাকা কেজিতে। সামুদ্রিক কই কোরালগুলো 500 করে বিক্রি করেন। আমার ধারণা মতে প্রত্যেকটা মাছ কিন্তু 7 থেকে 8 কেজি ওজনের হবে। অন্যদিকে দেখা যাচ্ছে সামুদ্রিক রিঠা মাছ, অনেকে গুজ্জা মাছ বলি। এই রিঠা মাছও কিন্তু কেজিতে 600 করে বিক্রি করে। প্রত্যেকটা মাছ কিন্তু 5 থেকে 6 কেজি ওজনের হয়। এবার দেখাবো ইলিশ। ইলিশ হচ্ছে বড়, মিডল এবং ছোট সাইজের তিনটি ইলিশ দেখা মিলছে। তারা কিন্তু বক্সিং করতেছেন। সবগুলো কিন্তু কক্সবাজারের বাইরে বা বাংলাদেশের 64 জেলাতে চলে যাবে। এগুলো বক্সিং করা হচ্ছে, দেখুন সবগুলো ইলিশ মাছ। তো দর্শক, এতক্ষণ ছিলাম আমি শাহাদাত, Cox TV র লাইভে। আমি প্রতিদিন কিন্তু আপনাদেরকে এই কক্সবাজারের যে সমুদ্র লাগোয়া, অর্থাৎ বাঁকখালী নদীর লাগোয়া যে ফিশারি ঘাট রয়েছে, সেখানে সবসময় আমাদের পেজে like, comment, follow দিয়ে থাকবেন। এই ছিল কক্সবাজারের মৎস্য অবতরণ কেন্দ্র সরাসরি। সালাম।